আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে এই বৈরী আবহাওয়ায় এই শীতের মধ্যে ড্রাগনের এখন করণীয় কি? তো আমি আপনাদেরকে বলে নিই, এখন পর্যাপ্ত ঠান্ডা, পর্যাপ্ত শীত এবং পর্যাপ্ত কুয়াশা। তো এই কুয়াশার মধ্যে আমরা এখন কি করব বা আমাদের করণীয় কি? তো এখন এই শীতকালে কিছু সমস্যা আমাদের দেখা দিবে, সেটা হচ্ছে যে শীতজনিত গাছের রোগবালাই। শীতজনিত রোগবালাই এক নম্বর হচ্ছে যে আপনার পিঁপড়ের আক্রমণ হবে, 2 নম্বর লেদা পোকার আক্রমণ হবে, 3 নম্বর হচ্ছে যে ছত্রাকের আক্রমণ হবে। এই যে কুয়াশা, পড়ছে বৃষ্টির মতো, বা বৃষ্টির মতো বলবো না, ধোঁয়াশা কুয়াশা, যেটা গাছের ডুগায় লাগার পরে গাছে এক ধরনের স্যাদলা মনে হবে, যে পানের পিক ফেললে যেমন হয় এইরকম নরম নরম ডুগাগুলোই ওরকম মনে হবে, বা এরকম কালো কালো মনে হবে। তো এর জন্য আমরা যে কাজগুলো করব, শীতকালে আমরা যেন একটু সার দিতে বিরত থাকবো। শীতকালে প্রথম কথা হচ্ছে সার দিতে একটু বিরত থাকবো, একটু লেন্দি সময় নিয়ে আমরা জমিতে সার দেব। আর সেচটা হচ্ছে যে সেচ দেব আমরা জমি জো হলেই সেচ দেব, নীল কাঁচায় সেচ আমরা দেব না। আর 3 নম্বর হচ্ছে যে 80% গন্ধক সালফার, যেটা 80% গন্ধক সালফার যেটা ভোর শীতকাল 10 দিন পর পর এটা থাকবে। পার 16 লিটারে 80% গন্ধক সালফার পার 16 লিটারে 30 গ্রাম, এর সাথে সিলেটের জিঙ্ক একটা দিয়ে এইটা, আর এর সাথে একটি পিঁপড়ে নাশক বা পিঁপড়ের ওষুধ, সেটা হচ্ছে যে 2.5 ইসি দিতে পারেন অথবা 10 ইসি দিতে পারেন। এই যে কোনো একটাই আপনারা এই গন্ধক সালফার এবং সিলেটের জিঙ্কের সাথে রাখবেন। এটা হচ্ছে প্রথম। এবার দ্বিতীয় হচ্ছে যে প্রতি সপ্তাহে আমরা একটি ছত্রাকনাশক পাউডার মেনকোজেব কার্বেন্ডাজিম এই গ্রুপের ছত্রাক দেব আমরা পরপর দুই সপ্তাহ, ভালো করে খেয়াল রাখবেন। মেনকোজেব কার্বেন্ডাজিম, এখন শীতকাল, শীতের জন্য এই গ্রুপটা অতীব গুরুত্ব এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে পার 16 লিটারে আমরা দেব 30 গ্রাম। এর সাথে দেব লেদা পোকার ওষুধ। লেদা পোকার ওষুধ সবচাইতে ভালো হবে বিভিন্ন ধরনের অ্যাবামেকটিন বেনজয়েড 10 WG 5 SG পাওয়া যায়। তো এর মধ্যে সবচেয়ে বেশি ভালো হবে, যেটা আমরা উপকৃত হয়েছি, আপনারাও হবেন, লুফেনিরন প্লাস কম্বাইন্ড থাইমাথাক্সাম। এই গ্রুপটা যদি আপনারা পান তাহলে দিবেন পার 16 লিটারে 10 গ্রাম এক পাতা। আর এর সাথে একটি মাকড়নাশক দিবেন। মাকড়নাশক প্রপারাইজড গ্রুপের বা ফেনামাইট গ্রুপের দিলে ভালো হয়। যদি এটা না পাওয়া যায় তাহলে আপনারা অ্যাবামেকটিন 1.8 যদি অ্যাভেলেবেল পাওয়া যায় এটা দিবেন পার 16 লিটারে 30 মিলি। আর এটাও যদি সবচেয়ে বেশি ভালো হয় অ্যাবামেকটিন 3 গ্রুপ বা পোপারাইট বা ফেনামাইট গ্রুপেরটা দিতে পারলে এর ডোজ পার 16 লিটারে 25 মিলি। তার মানে আমরা এখন বললাম যে শীতজনিত ছত্রাক যেটা মেনকোজেব কার্বেন্ডাজিম গ্রুপ পার 16 লিটারে 30 গ্রাম, এর সাথে লুফেনিরন প্লাস থাইমেথাক্সাম এই গ্রুপের ওষুধ পার 16 লিটারে 10 গ্রাম। আর এর সাথে মাকড়নাশক যদি 1.8 দেন তাহলে লিটারে 2 মিলি করে দিবেন। আর যদি আপনার অ্যাবামেকটিন 3 দেন তাহলে লিটারে 1.5 মিলি দিবেন, অথবা ফেনামাইট দিলেও 1.5 মিলি করে দিবেন। তাহলে দুইটা ট্রিটমেন্ট চলে গেল। এবার আসেন তৃতীয় সপ্তাহে বা তৃতীয় নম্বরে আমরা ছত্রাকনাশক যদি আবহাওয়া এরকম থেকে যায় তাহলে আমরা ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করব। এরপরে আমরা দেব পরবর্তী ছত্রাকনাশক স্প্রে হবে মেনকোজেব ইপ্রোডিয়ন গ্রুপের এই ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করবেন। এই ছত্রাকনাশকটা খুব ভালো, পার 16 লিটারে 30 গ্রাম, একই সেম একই ডোজ। আর যখন আমরা গাছে স্প্রে করব তখন আমরা যেন পুরো গাছ মাটির থেকে শুরু করে নিয়ে পুরো গাছটা যেন আমরা ব্যবহার করি। এই যে নতুন করে যে কস, এই কসে তাহলে এই রোগগুলো দেখা দিবে না ইনশাল্লাহ, আশা করছি। আমাদেরও দেখা দেয়নি, আপনারাও দিবে না। তো আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে যাদের বাগানে লাইটিং করেননি বা করবেন, আর মাত্র 3 মাস মতো সময় আছে, এর মধ্যে আমাদের গাছের ডুগা বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে বা আমাদের সেই পরিমাণ ট্রিটমেন্ট করতে হবে। তো ডুগা বাড়ানোর ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, আপনারা ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের PGR এর সাথে আপনি এইটা দুই সপ্তাহ, প্রথম সপ্তাহ দিয়ে তারপরে সপ্তাহ আরেকবার দিবেন, আর এরপরে দিবেন নুট্টাফস এন, নুট্টাফস 24। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের দ্রুত কস বেরিয়ে আসবে। নুট্টাফস এনটা ব্যবহার করবেন 100 গ্রাম 2 ঢম করবেন, 24টাও 100 গ্রাম 2 ঢম করবেন। তো যেটাই ব্যবহার করবেন, যে ওষুধই ব্যবহার করেন না কেন, আপনারা এক ওষুধ দুইবারে বেশি ব্যবহার করবেন না, সে যত ভালো কোম্পানি হোক আর যত কুমা কোম্পানি হোক না কেন, আপনারা যেটাই ব্যবহার করেন দুইবারে বেশি ব্যবহার করবেন না। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আর ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।